শারদীয় গল্প কুটির 1432। এবছর এই পত্রিকাটি আমি প্রথম কিনলাম আর তোমাদেরকে এই পত্রিকাটি আমি দেখাচ্ছি। সূচিপত্রে আমরা দেখতে পাচ্ছি উপন্যাস, উপন্যাসিকা। তার আগে এখানে কিছু ইনফরমেশন আছে যেগুলোকে আমরা একটু দেখে নেব। 265 টাকা এখানে দেখতে পাচ্ছ মুদ্রিত মূল্য। আর তারপর সূচিপত্র শুরু হচ্ছে। উপন্যাস দেখতে পাচ্ছ এখানে একটি, দুটি, তিনটি, এবং এখানে শারদ শুভেচ্ছা রয়েছে। তারপর উপন্যাসিকা রয়েছে এবং উপন্যাসিকাতে আমরা দুটি উপন্যাসিকা পাচ্ছি। আর এরপর পাতা উল্টালে আমরা দেখতে পাচ্ছি এখানে গল্প রয়েছে। গল্পের সংখ্যা তোমরা দেখতেই পাচ্ছ 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 9টি গল্প রয়েছে। আর ইন্দ্রনীল সান্যাল, সোমজা দাসের মতো, সুবর্ণ বসুর মতো লেখকরা কিন্তু লিখেছেন এবারের গল্প কুটিরে। তো কবিতার লিস্টটাও দেখতে পাচ্ছ পরের পাতাতে। আর তারপর পাতা উল্টালে আমরা দেখতে পাচ্ছি অনুগল্প, বেশ কয়েকটি অনুগল্প রয়েছে, সঙ্গে এদিকে রয়েছে কবিতা। এখানে রয়েছে শারদ শুভেচ্ছা এবং এই শারদ শুভেচ্ছাটি তোমরা পড়ে নিতে পারো। আর তারপর উপন্যাস গল্পের প্রথম পাতাগুলি আমরা দেখে নেব। শারদ শুভেচ্ছার পাতা উল্টালেই কিন্তু প্রথম উপন্যাস আমরা দেখতে পাচ্ছি। দেখে নাও প্রথম উপন্যাসটি, লুডো নামক এই উপন্যাসটি তোমরা দেখছো, এটি দ্বিতীয় উপন্যাস। আর পাতা উল্টাতে উল্টাতে তোমাদেরকে অবাক করে দিয়ে দেখাবো, গল্পকুটিরের এই পত্রিকাটির সাথে আমি পেয়েছি এই রকম একটি বুকমার্ক। কি লেখা আছে দেখে নাও। তো আমরা এবার পরের উপন্যাসটি দেখব, 3 নম্বর উপন্যাসটি। অভীক দত্তের 3 নম্বর উপন্যাসটি দেখছো। আর এবারের গল্পকুটিরে যে দুটি উপন্যাসিকা আছে তার মধ্যে প্রথম উপন্যাসিকা দেখছো এটি সৌভিক চট্টোপাধ্যায়ের দ্বিতীয় উপন্যাসিকা। লেখক ইন্দ্রনীল সান্যালের গল্প দেখছো, প্রথম গল্প এটি। সুবর্ণ বসুর গল্প নম্বর 2। আমার পছন্দের লেখিকা সোমজা দাসের গল্প নম্বর 3। কমলেশ কুমারের গল্প নম্বর 4 দেখছো। গল্প নম্বর 5-এ আশ্রয় দেখছো। 6 নম্বর গল্প ডিসেম্বরের শহরে। গল্প নম্বর 7 স্বাধীনতা। গল্প নম্বর 8 দামিনী দেখছো। গল্প নম্বর 9 সত্যজিৎ নাথের লেখা এই গল্পটি।
আর এখানে দেখছো শেষ দুটি কবিতা, আর এখানেই শেষ হচ্ছে গল্প কুটির। 212টি পৃষ্ঠা রয়েছে এবারের 1432-এর গল্পকুটিরে। তোমার কেমন লাগলো এই গল্প কুটির শারদ সংখ্যাটি? যেটি লক্ষ্য করলাম এই পত্রিকাতে সেটি হচ্ছে এর যে বাইন্ডিং, এর যে পৃষ্ঠার মান তা অসাধারণ, মনে হবে তুমি কোনো বই হাতে করে নিয়েছো। নাম্বার এক। নাম্বার দুই, এই পত্রিকার মধ্যে কোনো রকম বিজ্ঞাপন নেই। তো 265 টাকা দামটি বোধহয় এর জন্য একটু বেশি, কিন্তু আমি বলবো এই পত্রিকাটি হাতে নিলে তোমার বেশ ভালো লাগবে আর মনে হবে যে একটু পড়ি। অনুগল্প রয়েছে, যাদের গল্প পড়ার ধৈর্য নেই তারা অনুগল্প দিয়ে শুরু করতে পারো। উপন্যাসে কিছু বড় নাম আর গল্পেও রয়েছে কিছু বড় নাম। কেমন লাগলো গল্প কুটির শারদীয় 1432? প্লিজ জানাও কমেন্ট সেকশনে। এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলকে করো সাবস্ক্রাইব। তোমার সঙ্গে দেখা হচ্ছে আরও একটি শারদীয় পত্রিকা নিয়ে। Till then you take care and thank you so much for watching this video.